রিয়াল মাদ্রিদকে রাজকীয় ক্লাব বলা হয়, কিন্তু কেন বলা হয় এটাই জানেন না অনেকে। দু হাজার বারো সাল স্প্যানিশ ফুটবলে অন্ধকার নেমে এসেছিল। অর্থনৈতিক মন্দা, দুর্বল ব্যবস্থাপনা আর ভাগ্যের নির্মম পরিহাসে এক সময়কার ঐতিহ্যবাহী ক্লাব real Oviedo তখন দাঁড়িয়ে গিয়েছিল দেউলিয়া হওয়ার কিনারায়। আস্তুরিয়াস অঞ্চলের গর্ব, যারা একসময় লা লিগার নিয়মিত অংশগ্রহণকারী ছিল, তারা একে একে হারিয়ে ফেলেছিল আর্থিক স্থিতিশীলতা, শীর্ষ লিগের মর্যাদা, এমনকি টিকে থাকার শক্তিটুকু। খেলোয়াড়দের বেতন দেওয়া সম্ভব হচ্ছিল না, স্টাফদের বকেয়া দিন দিন বাড়ছিল, আর শেয়ার বাজারে শেয়ার বিক্রি করেও কোনো সমাধান আসছিল না। ওভিয়েদোর প্রেসিডেন্ট তখন সংবাদ মাধ্যমে দাঁড়িয়ে বলেছিল, আমরা আসলে মৃত্যুর কিনারায় দাঁড়িয়ে আছি, যদি দ্রুত সাহায্য না পাই তাহলে ওভিয়েদো নামের এই ঐতিহাসিক প্রতিষ্ঠান চিরতরে হারিয়ে যাবে। এই ঘোষণা শুধু ওভিয়েদো নয়, পুরো স্প্যানিশ ফুটবল সমাজকে নাড়িয়ে দিয়েছিল। ঠিক সেই সংকটময় মুহূর্তে যে ক্লাবটি সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিল সেটি আর কেউ নয়, রিয়াল মাদ্রিদ। ফ্লোরেন্তিনো পেরেজের নেতৃত্বে রাজকীয় ক্লাবটি শুধু মাঠের সাফল্যই নয়, মানবিকতার উদাহরণের ইতিহাস রচনা করেছিল। তারা ওভিয়েদোকে বাঁচাতে এগিয়ে এসেছিল। সরাসরি আর্থিক সহায়তা দেওয়া হয়েছিল এক লক্ষ ইউরো। কিন্তু তাতেই শেষ হয়নি, আরও এক আবেগঘন উদ্যোগ নেয় মাদ্রিদ। তাদের প্রথম দলের তারকা Cristiano Ronaldo, Iker Casillas, Sergio Ramos, Xabi Alonso সহ অনেকের সই করা জার্সি পাঠান ওভিয়েদোর জন্য। এই জার্সিগুলো পরে নিলামে তুলে ক্লাবটিকে বাঁচানোর মতো অর্থ জোগাড় করা হয়। এই সহায়তার পর সমর্থকদের আবেগ ছিল একেবারেই অন্যরকম। তারা যেন মৃত্যুর মুখ থেকে ফিরে আসা নিজের ক্লাবকে নতুন চোখে দেখেছিল। স্পেনের আঞ্চলিক বিভাজন বা লা লিগার প্রচলিত প্রতিদ্বন্দ্বিতার বাইরে দাঁড়িয়ে তারা রিয়াল মাদ্রিদকে মনে রেখেছে বিপদের বন্ধু হিসেবে। সময়ের স্রোতে এক দশকের বেশি সময় পেরিয়ে যায়, ইতিহাসের সেই অধ্যায় যেন ধীরে ধীরে অতীতের পাতায় স্থান নেয়। আর এই আর্থিক সহায়তার মাধ্যমে real Oviedo ধীরে ধীরে পুনরুদ্ধার লাভ করে। দু হাজার পনেরো সালে তারা তেরো বছর পর সিগুয়েন্দা ডিভিশনে ফিরে আসে। পরবর্তীতে দু হাজার পঁচিশ সালে চব্বিশ বছর পর তারা লা লিগায় পদার্পণ করে, যা ক্লাবটির ঐতিহাসিক পুনরুজ্জীবনের প্রতীক হয়ে দাঁড়ায়। এই দৃশ্যই আসলে মনে করিয়ে দেয় কেন রিয়াল মাদ্রিদকে রাজকীয় ক্লাব বলা হয়। স্পেনের রাজ পরিবার থেকে পাওয়া উপাধি কেবল আনুষ্ঠানিক বিষয় নয়, এর আসল মানে নিহিত রয়েছে তাদের কাজের মধ্যেই। রাজকীয়তা শুধু মুকুটে নয়, মানবিকতায়ও। এক যুগ যেখানে ফুটবল দিন দিন কোটি কোটি টাকার ব্যবসায় পরিণত হচ্ছে, সেখানে রিয়াল মাদ্রিদ প্রমাণ করেছে তাদের মূল দর্শন কেবল ট্রফি জেতা নয়, বরং স্প্যানিশ ফুটবলের ঐতিহ্যকে বাঁচিয়ে রাখা। হয়তো এ কারণে অনেকেই বলে, Real Madrid is not just a club, it's a protector of football soul.